দুপুর 1:30 বেজে গেল আজকে, মানে ভাত হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা। তো সকালে একটু দেরি করে খাওয়া হয়েছে বলে ভাতটা দেরি করে হচ্ছে। আর দুপুরের রান্না আমি করে নিয়েছি গ্যাসে, তো এখন খালি ভাতটা হচ্ছে উনুনে। যেহেতু ভাতটা আমাদের উনানেই হয়, তো ঘরের উনানে হয়, তো আজকে বললাম না এই উনানটা মা জাল ছিল, সকালে জল গরম করেছিল, আমি বলি এই উনানেই চলে যাই। তো মার চপের আলু সিদ্ধ আর এই ভাত হচ্ছে এখানে। তো তোমাদেরকে আমি দেখাই সাইড। এই দেখো ভাত ফুটতেছে, আর এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে, তো চপের আলু। আর এই পাশটা দেখো, তো আমাদের এই মানে পুকুর, পুকুরের ওই পাশে আরেকজনের পুকুর আছে, তারপরে মাঠ, মানে ধানের মাঠ, ধান ক্ষেত মাঠ, তারপরে আছে শ্মশান। যেহেতু গ্রাম, গ্রামে মানে চুল্লির ব্যবস্থা খুব কমই থাকে, মানে যেমন আমাদের শহরে হয় কারেন্টে পোড়ানো হয়, তো এখানে কাঠেই পোড়ানো হয়। তো মনে হয় কেউ মারা গিয়েছে, কেন অনেকক্ষণ থেকে হরিবোল দিচ্ছে, এখান থেকে শোনাও যায়। তো আমি ভাত করছি। আগে খুব ভয় লাগতো, এখন থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, আর ভয় লাগে না। তো দেখো রোদটা খুব সুন্দর উঠেছে আজকে। এই তো এদিক দিয়ে রান্নাঘরে চলে যাব। আর তোমরা তো জানোই এখানে একটা পুকুর আর ওই সাইডে একটা পুকুর আছে। তো ভাতটা হলেই হয়ে যাবে, তারপরে স্নান টান করবো। আজকে স্নান করিনি এখনও আমি, সকালে একটু কাজে বসেছিলাম, কাজটা শেষ হয়ে আসছেই।